রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ দেখলাম একটা খিরা ক্ষেত। খিরা চাষির সাথে কথা বলার চেষ্টা, জানার চেষ্টা, রমজানের মধ্যে খিরা কেমন দাম, কিভাবে বিক্রি করছেন, কোন বাজারে বিক্রি করছেন, সেই বিষয়টা একটু কাছ থেকে দেখার চেষ্টা, জানার চেষ্টা। কিনলেন নাকি?
না ব্যস্ত।
আপনারই ক্ষেত না?
হুম, ছেলে
কত করে কেজি বেচা কেনা হয়?
দশ টাকা।
পাইকারি দশ টাকা, খুচরা
আর পাইকারি আঠাশ টাকা কেজি হয়েছে, একটু ভালো হয়েছে কিনা।
পাইকারি আঠাশ টাকা। খুচরা কত করে তাহলে?
ও সে কিনে দশ টাকা।
খুচরা দশ টাকা।
হ্যাঁ, এইটাই খাওয়ার মজা।
খুচরা হইলেও বেশি। ও কাকা, খুচরা হইলেও বেশি যাবি আর পাইকারি কম যাবি, আপনি উল্টে করলেন কে?
হ্যাঁ হ্যাঁ
পাইকারি মানে হইলো একজনের কাছে বাকি বেশি হালাই না।
হ্যাঁ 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 আরো আরো তুমি বেশি আঠাশ টাকা কেজি পরে।
হেতা কত? আঠাশ। আর খুচরা হইলে বসে বেচলি তাহলে বেশি যায় না।
আরে বাবা কলা তুমি বুঝতে পারবে, এগুলো তো ক্যাট
ও ক্যাট গুনিয়া না?
ক্যাট মানে এখানে পাইয়ে গেছে বুঝছো, এখানে কম দাম যায় একটু।
হ্যাঁ, এগুলো কম। আর ওই ভালো গুনিয়া
হ্যাঁ ভালো করে আঠাশ টাকা কেজি
আঠাশ টাকা। এইবার বুঝছি।
বুঝছো।
আচ্ছা, ভালো গুনিয়া বেচবেন কোন জায়গা?
আরো তুমি যায়
আরতে কোলারহাট,
না না বলুন রাজবাড়ি
গোয়ালন্দ। বন্ধুরা, অনেক দিন পরে খিরে ক্ষেত দেখলাম।
ভাই ভালো যদি ফিরে নিতে
খিরে ক্ষেতের মালিক কাকার নাম কি?
যা যা যা। আমার নাম মোহাম্মদ নৌসেন শেখ।
নওশেন শেখ। নওশেন শেখ কাকার খিরে ক্ষেত। কয় বিঘা লাগাইছেন?
এটাই
এক বিঘা।
খরচ হয়ে বাবা।
নিচপাড়া নাই রে কাকা?
না এটা বেল্লাবাদ
বিল নয়াবাদ। আচ্ছা, বিল নয়াবাদে
আইগে যা।
খিরে কয় সাজ এটা?
এ সাত না এ তোলা সাত আটটা হলি।
সাত আটটা পড়ে গেছে না? এই খাওয়ার জন্য খিরে নিয়ে আসে রে। নাম কি তোমার?
আহাদ।
আহাদ। আহাদ খাওয়ার জন্য আমরা খাবো না, আমরা হলেও না, আমরা একটু ওই খেত খেতটা একটু দেখার জন্য।
আরে বাবা নিয়ে যাও, তুই খাও যাও। থাক খুচরা দিলে নাও, কাটি কাটি যাও।
আচ্ছা, নেবানে পরে নেবানে, থাক। আহাদ আসো। এই যে হচ্ছে আহাদদের খিরে ক্ষেত। খিরে খেতে এই যে দেখেন, এই যে ভালো ডাইডে না
হুম। এর ভিতরে বাইরে ওই আমার ক্যাকটি গাছ তো এইগুলো লোক আছে এই যে
ক্যাট না, বাঁকা বোকা যেটা পোক টোক হয়েছে ওইটা ক্যাট। ক্যাট। আর ভালো কোনগুলা? এই তোমার হাতের এইগুলা না?
ভালো এই যে এইগুলো। হুম।
এগুলো হইতেছে ভালো। এগুলো আঠাশ টাকা পাইকারি, আর খুচরা আরো বেশি যায়, পঞ্চাশ বা একশো টাকা। কোনো রমজান যেহেতু রমজানের দাম বেশি। এই হচ্ছে এই যে একটা ছোট,
বালি বেড়াইছে, জমি বেড়ায় না।
আহাদ, প্রতিদিন তোমাদের ওঠে কয় কেজি করে?
প্রতিদিন ওটা তিন বস্তা, চার বস্তা, পাঁচ বস্তা করে কিনতে।
চার পাঁচ বস্তা।
হুম,
এক বস্তা কয় মণ হয়?
তা তো হিসাব নাই।
এই এক বস্তায় এক মন, ছোট ছোট বস্তা।
তাহলে চার পাঁচ মণ হয়।
হুম,
কয়দিন পর পর তোলো?
একদিন।
প্রতিদিন তুলি।
প্রতিদিনই চার পাঁচ মণ করে। যাক, মানে ভালো ফলন হয়েছে বলা যায় না, বাম্পার ফলন।
হুম।
প্রতিদিন চার পাঁচ মণ এক বিঘা ক্ষেত থেকে হইতেছে। তাহলে রমজান এই সময়টায় ধরা মানে বাজারটাও ভালোভাবে ধরা নাকি কাকি?
দেটা নিয়ে যাই।
নওশেদ কাকা কি আপনার হাজবেন্ড?
না
না, আমার শ্বশুর।
তাহলে ও আপনার শ্বশুর, সরি দুঃখিত, নওশেদ কাকা হইতেছে ওনার শ্বশুর।
আমার হাজবেন্ড ব্যবসা করে, কাঁচামালের ব্যবসা করে।
কিসের ব্যবসা করে? কাঁচামালের। যাক, কাঁচামালের ব্যবসা আবার
গেছে পাবনা ইয়ে আনবে আর ভেন্ডি আনবে।
ভেন্ডি আনবে কিছু পাবনা।
হ্যাঁ,
আচ্ছা যাক,
নিতে পারবেন না। এই যে একটু কাঁচা কি রে বস্তা বাইরে তুই বাদে আসলে করে।
প্রতিদিন তা আমরা তো খাবো না বুঝছো আহাদ, তুমি রেখে দাও।
হুম, না নিয়ে যান।
হ্যাঁ, কয় নিয়ে যান।
হ্যাঁ।
আচ্ছা, আহাদ আমাদেরকে দিবেই, আমরা নেব না হাত, তারপরে দুইটা খিরা আমাদেরকে খাওয়ার জন্য দিচ্ছে। রমজানের দিন দাম বেশি, তারপরেও নেওয়াটা ঠিক হচ্ছে কিনা। আচ্ছা, নওশাদের সাথে আমরা একটা ছবি তুলি। হাসান ছবি তুলে দে।